জামাতের ব্যাপারে আমরা বলছি যে আগে পরে আসলে বাস্তবতা হলো বিভিন্ন সময় জামাতের যে চিন্তাটা ছিল, যেমন আওয়ামী লীগ যখন যুগপৎ আন্দোলন করল তখন কিন্তু তাদের সাথে তারা এক হয়ে তখন বিএনপি সহ বিভিন্ন যারা ক্ষমতা ছিল তাদের বিরুদ্ধে তারা একসঙ্গে আন্দোলন সংগ্রাম করেছিল। আমরা অনেক সময় বলি যে তাদের এই চিন্তাটা হয়তোবা তাদের ফ্রামের সিদ্ধান্তের মাধ্যমে করেছে, কিন্তু আওয়ামী লীগ কিন্তু ক্ষমতায় আসার পিছনে তারাও কিন্তু অনেকাংশে তাই কম না, কারণ তাদের সাথে এই যে যুগপৎ আন্দোলনের মাধ্যমে তাদের এই অবস্থান তখন কিন্তু আমরা সহ তখন কেউ কিন্তু আমরা যাইনি। তবে যেহেতু তারা একটা বড় এবং শক্তিশালী বাংলাদেশের ভিতরে সাংগঠনিকভাবে একটা অবস্থান তৈরি করে আছে, তা ইসলাম দেশ মানবতার কল্যাণের জন্য আমরা আলোচনা এবং চিন্তায় আছি যে তাদের সাথে আমাদের সম্পর্কটা ঐক্য সহ নির্বাচনী পদ্ধতিটা কিভাবে হয় এটা আমাদের জেহেনে আছে, আমরা ওটা ফেলে দিইনি, ওটা আমাদের জেহেনে আছে। জোট বলতে ইসলামী দলগুলো এবং দেশপ্রেমিক এবং যারা কল্যাণ রাষ্ট্র চায় তাদের সাথে আগে পরেও আমরা যোগাযোগ করেছি এবং আমরা তাদের সাথে ঐক্যের মধ্যে আমরা থাকতে পারি। এ ব্যাপারে তৎপরতা আমাদের আগেও ছিল, এখনো আছে, সামনেও থাকবে। কারণ মানুষের সাধারণ মানুষের চাহিদা এটাই। তাই সেই হিসেবে আমরা মূল ব্যাপারটা লক্ষ্য করতেছি যে কোন পদ্ধতিতে কিভাবে আমরা এই কাজটাকে সম্পন্ন করতে পারি। সাথে সাথে আমরা বিভিন্ন জায়গায় বলেছি যে আগে পরে যেই দলগুলো আসলে দেশ, ইসলাম এবং মানবতার কল্যাণের দিকে না তাকিয়ে যারা নিজের স্বার্থ এবং দলের স্বার্থকে অগ্রাধিকার দেওয়ায় জনগণ এবং দেশের অকল্যাণ হয়েছে, তাদের ব্যাপারে জোট করার ব্যাপারে আমরা দেখব এবং আমরা আলোচনা পর্যালোচনার মধ্যে আছি যে তাদের নীতি নৈতিকতা এবং তাদের অবস্থানটা কোন পর্যায়ে আছে, আসলে তারা কি চায়। আবার যদি যে আমাদের এই সুযোগে তারা নিজেদের ব্যক্তির স্বার্থ উদ্ধারের জন্য কোনো চিন্তা থাকে বা কার্যক্রম তাদের বাস্তবতা আমরা লক্ষ্য করি, তাহলে সে ব্যাপারটা আমরা পরামর্শ করে দেখব যে তাদের ব্যাপারে আমরা কি করতে পারি। অনেক ইসলামী দলগুলোর সাথে আমাদের আলোচনা চলছে, হয়েছে। এর ভিতরে হেফাজতের দায়িত্বশীল আসছিল, তাদের সাথে আলোচনা হয়েছে। এরপরে আমরা খেলাফত মজলিস সহ খেলাফত আন্দোলন অন্যান্য আদার্স অনেক দলের সাথে আলোচনা হয়েছে এবং আলোচনা চলমান চলতেছে। এখন নির্বাচনটা আসলে সবাই একটা আস্থা অর্জন করতে পারে, এই জন্য নির্বাচন পদ্ধতি সহ এই যে কমিশনটা গঠন করছে এটা ভালো, এটা খারাপ না, এটা ভালো দিক। তবে নির্বাচন সুন্দর হওয়ার ব্যাপারে ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রথমেই আমরা এই আওয়াজটা অনেক আগেই তুলেছিলাম, পিআর সিস্টেম, অর্থাৎ ভোটের প্রত্যেকটা ব্যক্তির ভোট মূল্যায়ন করা।
আর প্রতিনিধি ভোটের হারে সংসদে সেইভাবে তাদের আধিপত্য বিস্তার করা বা সেখানে সংখ্যা ওইভাবে যাওয়া। এই পদ্ধতিটা আমরা প্রধান উপদেষ্টার সাথে যখন দেখা হয়েছিল তখন আমরা এই প্রস্তাবটাও বলেছি বা দিয়েছি। আর আমরা এখন আশা করব যে আগে পরে আমরা নির্বাচনের অভিজ্ঞতায় যেটা আসলে যেই পদ্ধতিতে নির্বাচন হয়, এই নির্বাচনের মাধ্যমে আসলে মূলত আবার শান্তি বা ভালো লোক বা সিংহভাগ লোকের মতামতের একটা ফলন বা বাস্তবতা ঘটানো, এটা ওই নির্বাচনের মাধ্যমে হয় না। কারণ ওখানে দেখা যায় পাঁচজন প্রার্থী থাকে, সেখানে একজন হয়তো বা 50% ভোট পেয়েছে, আর ওদিকে আর বাকি চারজন প্রায় বা 30% পেয়েছে, আর বাকি যারা চারজন আছে তারা হয়তো বা পেয়েছে 70%। তাই 70% লোকের মতামতের বাইরে কিন্তু প্রতিনিধি হলো। আর এখানে পিআর সিস্টেমটা যদি হয়, সেখানে প্রতিটা ভোটারেরই তার মূল্যায়ন করা হবে এবং দল মার্কায় ভোট হবে, দল ভালো ভালো লোক লিখিত আমরা দিয়েছি এবং আমরা বলেছি, এবং বিভিন্ন সাংবাদিক সহ বিভিন্ন জায়গায় সাংবাদিক সম্মেলন সহ আমাদের যে বিভিন্ন সময় সমাবেশ হয়েছে সেখানে আমরা পরিষ্কারভাবেই কথা উত্থাপন করেছি। প্রধান উপদেষ্টা সহ এবং বিভিন্ন সাংবাদিকদের মাধ্যমে বলছি যে আসলে এখন বর্তমানে যে দেশের পরিস্থিতি, এটা তো অন্তর্বর্তীকালীন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার তার সর্ব সেক্টরে একটা সংস্কার দরকার আছে, কারণ সব জায়গায় কিন্তু দুর্নীতিবাজরা বসে আছে, আর খুন গুম সহ আমাদের দেশে টাকা পাচার সহ যে অনৈতিকতা জুলুম, এটা সুন্দর একটা পরিবেশ তৈরি করা দরকার। আর সাথে সাথে বিচারের আওতায় জুলুমবাজদেরকে, খুনিদেরকে, গুমিদেরকে যারা গুম করেছে এবং আমাদের দেশে টাকা আত্মসাৎ করে দুর্নীতির মাধ্যমে যারা পাচার করেছে, এগুলো একটা রূপরেখা অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে এরা আমরা আশা করছি। সেই হিসাবে আমরা বলছি খুব শীঘ্রই নির্বাচনের একটা পরিবেশ তৈরি করা দরকার, আর সংস্কারটাও কিন্তু খুব বেশি জরুরি দরকার। তাই সংস্কার খুব তড়িৎ করে সুন্দর একটা জাতীয় নির্বাচনের পরিবেশ তৈরি করার জন্য এটা আমরা অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে বলছি। আসলে ও ব্যাপারটা আমরা যেটা লক্ষ্য করেছি, প্রায় 16 বছর পর্যন্ত যে এই স্বৈর শাসক, ফ্যাসিস্ট, খুনি গুমি এবং জুলুমবাজ দেশ পরিচালনা করেছে, আসলে কোনো নিয়ম তান্ত্রিকতা সব বাদ দিয়ে তারা এমন কোনো আমার জানা মতে সেক্টর বা জায়গা নাই যে জায়গার মধ্যে তাদের লোকগুলো তারা ওখানে সেট করে নেই। সেখানে পুলিশ প্রশাসন হোক বা সর্ব প্রশাসন পরিচালনায় হোক, সর্বত্রই তারা কিন্তু লোকগুলো বসিয়ে রেখেছে।
তো এখন হঠাৎ অন্তর্বর্তীকালীন যে সরকার আসার পরে তারা হয়তো বা ধারণা করছে যে আমরা যে অন্যায় অবিচার করেছি, এখন তো স্বাভাবিক আমাদের বিচারের কাঠগড়ায় দাঁড় হতে হবে। তো এখন আগে পরে যে বিভিন্ন চাঁদাবাজি, লুটতরাজ, জুলুম, বিভিন্ন ধরনের যে কার্যক্রম পরিচালনা করেছে, এখন তারা ওই সাহসটা পাইতেছে না যে উদ্যোগ উদ্দীপনা নিয়ে, আগ্রহ নিয়ে যে কাজ করবে। এই দিক থেকে মনে হয় যেন কাজের গতিটা একটু আমার কাছে কম মনে হইতেছে। তবে আপনি যে কথা বলছেন, আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং আমাদের সহযোগী সংগঠনগুলো আলহামদুলিল্লাহ সংখ্যালঘু সহ দেশের ভিতরে যে অরাজকতা সহ কোনো ধরনের সমস্যা তৈরি না হয়, এ ব্যাপারে আলহামদুলিল্লাহ আমরা দায়িত্ব তখনও পালন করেছি, এখনও পালন করার জন্য আমরা কেন্দ্র সহ সর্বত্র আমরা নির্দেশ দিয়েছি। এবং আলহামদুলিল্লাহ আমাদের লোকজন এবং দেশপ্রেমিক এবং দিনদাররা এই কাজটা করতেছে আলহামদুলিল্লাহ। তা দেশ আলহামদুলিল্লাহ খুব বেশি খুব অসুবিধার মধ্যে আছে এটা আমরা মনে করি না, এখন ভালোই চলছে। যদিও নাকি নিয়ম শৃঙ্খলা এবং প্রশাসনের ব্যাপারটা যে গুরুত্ব তো আছে, ছিল, থাকবে। তা এটা অল্পদিনের ব্যবধানে আশা করি সুন্দর একটা পরিবেশ তৈরি হবে।